আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে রয়েছে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখনকালীন মূল্যায়ন নয় দশমিক দুই দশমিক চার নিয়ে সমাজের বিভিন্ন উপাদান কিভাবে সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির আলোকে যাচাই। তো এই কাজটি আমরা আমাদের বইয়ের বারো পৃষ্ঠার শেষে আমরা আমাদের সংগৃহীত এলাকার প্রাকৃতিক বা সামাজিক প্রেক্ষাপট আলোচনা করে চকটি পূরণ করি। এটি চোদ্দ পৃষ্ঠায় দেওয়া হয়েছে। এই চকটি তোমাদের শুধু ঐতিহাসিক প্রেক্ষাপট, তোমাদের শুধু সাংস্কৃতিক প্রেক্ষাপটটা লিখতে হবে। সামাজিক উপাদান ও প্রাকৃতিক উপাদানের সাংস্কৃতিক প্রেক্ষাপটটা তোমাদের লিখতে হবে, তাহলে তোমরা এই কাজটি পূরণ করতে পারবে খুব সহজে। তো চলো সাংস্কৃতিক প্রেক্ষাপটটি করে দেখাচ্ছি।
এবার আমরা আমাদের সংগৃহীত তথ্য থেকে এলাকার সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা আলোচনা করে নিচের ছক পূরণ করি। তোমাদের হচ্ছে এই ছকটা পূরণ করতে হবে। এখানে দেখো, যারা প্রাকৃতিক উপাদান নিয়ে কাজ করেছো তারা প্রাকৃতিক উপাদান সামাজিক প্রেক্ষাপট লিখবে, আর যারা হচ্ছে সামাজিক উপাদানের জন্য কাজ করেছো তারা সামাজিক উপাদান, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট লিখবে, ঠিক আছে? তো আমরা এখানে প্রাকৃতিক উপাদান, সামাজিক উপাদান দুইটার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রধানের সাংস্কৃতিক প্রেক্ষাপটটা কি হতে পারে, ঠিক আছে? এলাকার অন্তর্ভুক্ত জেলে সম্প্রদায়ের সমুদ্রকেন্দ্রিক বেশ কিছু রীতিনীতি প্রচলিত আছে। সমুদ্রে মাছ ধরাকে কেন্দ্র করে বিভিন্ন উৎসব, অনুষ্ঠান ও পূজা পার্বণ উদযাপন করা হয়। সমুদ্র তীরবর্তী হওয়ায় তাদেরকে বেশিরভাগ সময় প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করে চলতে হয়, যার কারণে তারা নানা ধরনের সমস্যার সম্মুখীন হয় এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর এভাবেই তাদের এখন আমরা দেখি সামাজিক উপাদানের সাংস্কৃতিক প্রেক্ষাপটটা কী হতে পারে। এলাকার অন্তর্ভুক্ত জেলে সম্প্রদায়ের সামুদ্রিক পরিবেশকে কেন্দ্র করেই জীবনযাত্রা চলতে থাকে। তাই তাদের পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, ভাষা, রীতিনীতি ইত্যাদি এই পরিবেশের সাথে আবর্তিত হয়। জেলে সম্প্রদায়ের উৎসব, গান ইত্যাদি সাধারণ জনগোষ্ঠীর থেকে ভিন্ন ধরনের হয়ে থাকে। জেলে সম্প্রদায়ের লোকেরা বাংলা ভাষায় কথা বললেও বাংলা ভাষাভাষী অন্যদের থেকে তাদের কথা বলার ভঙ্গি হচ্ছে আলাদা, ঠিক আছে? তো শিক্ষার্থী।